নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো সিম বাটা। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কয়েকটি উপকরণ দিয়ে আমি কি করে সিম বাটা তৈরি করি, চলো আমার সঙ্গে থেকে তোমরাও একবার দেখে নাও। দেখো বন্ধুরা, আমি এখানে একটা প্লেটের মধ্যে কয়েকটা শিম নিয়ে নিয়েছি। শিমগুলোকে ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর 8-10টা কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা ছোট রসুন নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজকে আমি 4 ভাগ করে নিয়েছি। এবার এগুলোকে আমি পেস্ট করার জন্য এক এক করে মিক্সির বাটির মধ্যে প্রথমে আমি শিমগুলোকে দিয়ে দেবো। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপর রসুন দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে এগুলোকে আমি একটা মিহি পেস্ট করে নেব। দেখো এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, আর কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচ। তেলকে খুব ভালো করে গরম করে নেব। দেখো তেল গরম করে নিয়েছি। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে হালকা করে ভেজে নিলাম। এবার পেস্ট করে রাখা শিম বাটাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার 2 মিনিটের মতো ভালো করে তেলের মধ্যে শিম বাটাগুলোকে আমি ভেজে নেব। এবার দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটাকে খুব ভালো করে শিম বাটার সঙ্গে মিশিয়ে নিলাম। দেখো একদম অল্প হয়ে গেছে। এবার একটু সামান্য চিনি দিয়ে দিলাম, এই হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটাকেও শিম বাটার সঙ্গে মিশিয়ে নিলাম। দেখো হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নেব। দেখো বাটিতে শিম বাটা তুলে নিয়েছি। এবার এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম হাফ চামচ। দেখো সিম বাটা তৈরি হয়ে গেছে। এইভাবে তোমরা সিম বাটা তৈরি করে শীতকালে গরম গরম ভাতের সঙ্গে খেতে পারো, খেতে খুবই ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার।